হাইয়া আলাস সালাহ, ও আমার বান্দারা তোমরা কোথায়, নামাজের দিকে এসো। কিন্তু আমরা বেশরম বেহায়া, আল্লাহ তাআলার লাখো শুকরিয়া নিয়ামত পাওয়ার পরও আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে আমরা গান শুনছি, দুনিয়ার কাজে লিপ্ত হচ্ছি, কিন্তু আমাদেরকে মসজিদে আসতে লজ্জা লাগে, মসজিদে আসার আমরা নসিব হয় না। আমরা দুর্ভাগা কপালপোড়া মুসলমান। বিশ্বের মধ্যে তাকিয়ে দেখো, মুসলমান লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ কেন? একটা কারণ হলো আমাদের আল্লাহ তাআলাকে ডাকতে ভুলে গেছি, আল্লাহ তাআলাকে ডাকি না। যদি আমরা আল্লাহ তাআলাকে ডাকি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেবেন। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সম্মানিত ভাইরা আমার, আমরা আল্লাহ তাআলাকে ডাকবো কিভাবে? হাদিসের মধ্যে পাই, আল্লাহ তাআলাকে ডাকার কাছে যাওয়ার বান্দার সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ দিক হলো সালাত, নামাজের মাধ্যমে। হাদিসের মধ্যে পড়ি, যদি আপনি আপনার মনের কথা আল্লাহ তাআলাকে খুলে বলতে চান, যদি আপনি আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, 100% আল্লাহ তাআলা আপনার কথা শুনবে শুনবে। সম্মানিত ভাইরা আমার, কিন্তু আমরা দুর্ভাগ্য হতভাগা কি করব? নামাজ তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি না। দুঃখ লাগে, আফসোস লাগে। আমরা এমন মুসলমান, যখন জানাজার এলান হয়ে যায়, জানাজা নামাজ আদায় করার জন্য আমরা মসজিদে ভিড় জমাই, আমরা ফিল্ডে ভিড় জমাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার ওপর ফরজ করলেন, সেটার দিকে কোনো খেয়াল থাকে না। ফরজে যে কেফায়া, এই নামাজ আদায় করার জন্য আমরা ছুটছি। মুসলমান ও আমরা কেমন মুসলমান? সম্মানিত ভাইয়েরা আমার, আমাদেরকে ফরজ আদায় করতে হবে। জানাজার নামাজ যেভাবে আপনি অন্যের নামাজ পড়ছেন, বিদায়ের ঘন্টা যেমন মাইকের মসজিদে এলান হচ্ছে, উমুকের ছেলে উমুক, উমুকের স্ত্রী উমুক, উমুকের পুত্র উমুক আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। আমরা সকলেই পড়ি মাইকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও কপাল পুরা মুসলমান, এইভাবে তোমারও একদিন নাম উচ্চারণ হয় মাইকে, উমুকের ছেলে উমুক, ফালা ইবনে ফালা আজ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। কিন্তু আফসোস, ওই ব্যক্তির আমলনামায় পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজও নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা গুরুত্বপূর্ণ একটা আমল আপনাদেরকে শিখিয়ে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, সহিহ বুখারীর হাদিস, রাসূল বলেছেন ইসলামের ভিত্তি কয়টি ভাই? ইসলামের ভিত্তি হলো পাঁচটি। তার মধ্যে নাম্বার 1 এটা হলো তাওহীদ, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আপনাকে ঈমান আনতে হবে। ঈমান আনার পর সর্বপ্রথম একটা কাজ হলো আপনাকে সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ইসলাম, এটার নামই হলো ইসলাম। সম্মানিত ভাইয়েরা আমার, আপনি আমি যদি নামাজ না পড়ি আমরা কেমন মুসলমান? আপনি একটু বিবেকে আপনার বাঁধে না?
আপনার বিবেক একটু বাঁধে না? যার খাচ্ছেন তারই আপনি নাফরমানি করছেন, আপনি যার বাড়িতে কাজ করছেন তাকেই ধোকা দিচ্ছেন। সম্মানিত ভাইয়েরা আমার, আপনি চিন্তা করুন, আপনার চোখটা বন্ধ করে চিন্তা করুন, তাহলে আপনার দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বের হয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত আপনার কলিজার মধ্যে ঢুকে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা যদি একটা আমল করি, মাত্র একটা, তাহলে আমরা কনফার্ম জান্নাতি। আমার কথা নয়, রসুল বলেছেন। বুলুগুল মারাম একটা হাদিসের কিতাবের নাম। রসুল বলেন, 326 নম্বর হাদিস, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাহ। রসুল বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করো, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা, তোমরা যদি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করো, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, তাহলে তোমার এবং জান্নাতের মধ্যে পার্থক্য একটাই, সেটা হলো মৃত্যু। আপনি মারা যাবেন, সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা আপনার জন্য করে দিয়েছেন। শর্ত ভাই, নামাজ পড়তে হবে এবং আয়াতুল কুরসি আপনাকে কি করতে হবে? আমল করতে হবে, পড়তে হবে। শুধু তাই নয়, আয়াতুল কুরসির এত গুরুত্ব রয়েছে, আপনি পাগল হয়ে যাবেন, এত ফজিলত। আমি সংক্ষেপে বলছি, ও আমার সাহাবী, বলো তো কোরআনের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? সাহাবী চিন্তায় পড়ে গেলেন। একটু চিন্তা ভাবনা করার পর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন সাক্ষী দিচ্ছে কোরআনের মধ্যে 6236টি আয়াত রয়েছে, 114টি সূরা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তর সাক্ষী দিচ্ছে সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি সর্বশ্রেষ্ঠ আয়াত। রাসূল বলেন, ও আমার সাহাবা, রসুল এই উত্তর শোনার পরে তার বুকে মারহাবা থাবা দিলেন আর বললেন, মৃদু আঘাত করলেন, বললেন, সাবাস, তোমার উত্তরটা সঠিক হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। আর একটা কথা বলি, আয়াতুল কুরসির মধ্যে ইসমে আজম রয়েছে। কি আছে ভাই? ইসমে আজম। কোরআনের মধ্যে আপনার তিন জায়গায় ইসমে আজম রয়েছে। সংক্ষেপে বলছি, সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল হাই, তিনি চিরঞ্জীব, আল কাইয়্যুম, তিনি চির বিরাজমান। সম্মানিত ভাইয়েরা আমার, এটা এক জায়গায়। দ্বিতীয় জায়গায় সূরা আলী ইমরান আয়াত নম্বর 2, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তৃতীয় নম্বর জায়গা হলো সূরা তাহা আয়াত নম্বর 111। হাদিসের মধ্যে রয়েছে, কোনো ব্যক্তি যদি এই হাই আল কাইয়ুম এই দুইটি ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেই করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যেটা বলছিলাম যে এই যে আয়াতুল কুরসির এত ফজিলত রয়েছে, সহিহ বুখারী হাদিস নম্বর 2311 নম্বর হাদিস, এই হাদিস বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। মজার একটা হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আমার সাহাবী, নবী বললেন, ও আমার সাহাবী, ওয়াক্কালানি বিহিফজি যাকাতি রমাদান, ও আমার আবু হুরায়রা সাহাবী, তোমাকে যাকাতের মাল পাহারা দিতে হবে। আগের যুগে যাকাতের মাল থাকতো, একত্রিত করতো গম, চাল ইত্যাদি, এগুলো যাকাতের মালগুলো তিনি একত্রিত করতেন। আর রসুল বলেন, ও আমার সাহাবী, এগুলো তুমি পাহারা দাও, এগুলো চুরি কেউ যেন চুরি করতে না পারে, কোনো চোর যেন চুরি করতে না পারে। তখন কি করলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে পাহারা দিচ্ছেন, ইতিমধ্যে একজন চোর এসে গেছে। গভীর রাত্রে একজন চোর এসে গেছে। ফাআতানি আতিন ফাজালা ইয়াহসু মিনাত তাআম, চোর এসে এই যে দুই ভাবে দুই হাত ভরে ভরে খাবারগুলো নিয়ে চলে যাচ্ছে, আজলা ভরে ভরে খাবারগুলো নিয়ে চলে যাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই চোরের হাতটি খাপ করে ধরে ফেললাম, ফাআখাযতুহু, আমি তাকে ধরে ফেললাম আর বললাম, ফাকুলতু লা রাফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আজকে আমি নবীর দরবারে উপস্থিত করবই। চোর তো জানে যদি আমি নবীর কাছে যাই আমার হাত কেটে দিবে, এটা হলো ইসলাম। তো কি করলো, সে কাকতি মিনতি করছে, ভাই আমাকে ছেড়ে দাও, ইন্নি মুহতাজ, আমি অনেক গরিব মানুষ, ওয়া আলাইয়া ইয়ালুন, পরিবারে আমার উপর দায়িত্ব অনেক রয়েছে, আমি খেতে পাই না, আমার সন্তান অনেক, আমি চুরির আমার পেশা নয়, আমি বাধ্য হয়েছি চুরি করতে। যখন এভাবে সাহাবাকে চোর বলছে, সাহাবার অন্তর তো অনেক নরম, সাহাবা যা তোকে ছেড়ে দিলাম। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা জানার জন্য আবু হুরায়রা রাস্তা দিচ্ছে। ফাসবাহতু, সকালে তিনি রওনা দিয়েছেন। রসুল দূর থেকে বলছে, ও আবা, ইয়া আবা হুরায়রা, মা ফাআলা আসিরুকাল বারিহা, রাত্রে তোমার চোরের কি খবর, তোমার সাথে চোরের কি ঘটনা ঘটেছে আমাকে একটু শোনাও। তখন আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলবো দুঃখের কথা, চোরকে যখন আমি ধরলাম, যখন আমি তাকে বললাম তোমাকে আমি রসুলের কাছে নিয়ে যাব, তখন সে ভয়ে বলছে ইন্নি মুহতাজ, আমি অনেক অসহায়, অনেক গরিব মানুষ, আমি খেতে পাই না, আমার ওর ফ্যামিলির দায়িত্ব রয়েছে, পরিবারে অনেক চাপ রয়েছে। আমি তাকে এই সমস্ত কথা শোনার পর কিভাবে তাকে আপনার কাছে নিয়ে আসতে পারি ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। আমি তাকে ছেড়ে দিয়েছি, দয়া হয়েছে, মায়া হয়েছে, ফা রহিমতুহু খল্লাইতু সাবিলাহু, আমি তাকে ছেড়ে দিয়েছি। রসুল বললেন, সতর্ক থাকো। আমা ইন্নাহু কদ কাযাবাকা, সে তোমাকে মিথ্যা বলেছে, পরের দিন আবার আসবে। ওয়াসায়াউদু, সে তোমার কাছে আবার আসবে। এই সমস্ত ঘটনা ঘটানোর পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে ইয়াকিন হয়ে গেল, বিশ্বাস হয়ে গেল, যখন আমার নবী একটা কথা বলেছে ওই চোর দ্বিতীয় দিন আবার আসবে। সে গভীর রাত্রে একবারে ওত পেতে বসে আছে, চোর কখন আসবে। ফাআতানি আতিন ফাজআলা ইয়াহসু মিনাত তুআম, গভীর রাত্রে ওই চোর এসে এভাবে আজলা ভরে ভরে খাবার নিচ্ছে। আবু হুরায়রা বলেন, ফাকুলতু ফাআখাযতু, আমি তাকে ধরে ফেললাম, বললাম তোমাকে আর আমি ছাড়বো না, তোমাকে নবীর দরবারে উপস্থিত করবেই করব। এখন চোরের বুদ্ধি শোনেন, চোর বলছে ভাই আমাকে ছেড়ে দাও, আমাকে রসুলের কাছে নিয়ে যাও না, লা আউদু, আমি কখনো আর আসবো না। এভাবে ইন্নি মুহতাজ, আগের মতো সেই বাহানা শুরু করলো। আবু হুরায়রা অন্তত অনেক নরম, তাকে আবার ছেড়ে দিল, যাও চলে যাও, সময় নেই। এই ঘটনা দিয়ে অনেক এক ঘন্টা bayan করা যাবে, আমি সংক্ষেপে বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরকে ছেড়ে দিলেন। ছাড়ার পরে রসুলকে সকালে বলার জন্য রওনা দিলেন। রসুল তাকে দেখে বললেন, ও ইয়া আবা হুরায়রা মা ফাআলা আসিরুকাল বারিহা, তোমার রাতের বন্দির কি খবর, তোমার সাথে বন্দি চোর কি করেছে আমাকে একটু শোনাও। রসুলকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বের ন্যায় আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি চোরকে ধরি, চোর আমাকে বলল আমার ওপর অনেক দায়িত্ব রয়েছে, আমি অনেক গরিব মানুষ, আমি অনেক মুহতাজ, আমাকে ছেড়ে দাও, আমি দ্বিতীয় দিন তোমার কাছে আর আসবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা ইন্নাহু কাদ কাযাবাকা ওয়া সায়াউদু। ও আবু হুরায়রা, সে তোমাকে মিথ্যা বলেছে, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কিভাবে আসবে, আমি কিভাবে তাকে ধরবো। তৃতীয় দিন আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওত পেতে বসে আছেন, চোর কখন আসবে তা ধরবেন। ঠিক গভীর রাত্রে ফাআতানি আতিন ফাজালা ইয়াহসু মিনাত তুআম, সে গভীর রাত্রে এভাবে আজলা ভরে ভরে খাবার নিচ্ছে। আবু হুরায়রা বললেন, ও চোর, ওই লোক তোমাকে আমি আর ছাড়বো না। লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমি নবীর দরবারে উপস্থিত করবই, তোমাকে আর আমি ছাড়বো না। এখন চোরও বুঝে গিয়েছে, দুইবার তাকে ফাঁকি দিয়েছি, অনেক তার টাল বাহানা করেছি, আজকে আর উপায় নেই, আমাকে নবীর দরবারে উপস্থিত করবে, আমি কি করব। সে একটা মনে মনে বুদ্ধি করলো। কি করলো? আবু হুরায়রা বলেছে, ও আবু হুরায়রা, আমাকে ছেড়ে দাও একটা শর্তে। কি শর্ত বলো? আবু হুরায়রাকে ও চোর বলছে, তোমাকে আমার একটা দোয়া শিক্ষা দিব, এই দোয়াটা তুমি যদি পড়ো, আমি কেন কোনো শয়তান তোমার কাছে আসতে তো পারবেই না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার জন্য পাহারা দিবে, ফেরেশতা নিযুক্ত থাকবে।
সম্মানিত ভাইয়েরা আমার, যখনই এই কথা বলেছে তখন আবু হুরায়রা বলছেন, সাহাবী তো ইলমের জন্য পাগল, যেখানে ইলম পাত সেখানে দৌড়িয়ে যেত। কিন্তু আমরা আজ ইলমের জন্য পাগল নয়। আমরা ছেলে মেয়েকে কি পড়াই? মাস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার পড়াই। কিন্তু ওই ছেলেকে পেটে লাথি যদি আপনি মারেন, একটা কোরআনে আয়াত বের হবে না, সূরা ঠিক মতো পড়তে পারবে না। বাপ মা জানাজা সামনে আছে, ইমাম সাহেব আপনি যান, কে কায় কে ওটা? আমার বাবা। আপনি কি করেন? ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার। আপনি পড়ান, আমি পড়বো না। মুখে দাঁড়িয়ে নেই, নবীর সুন্নত নেই, আপনাকে লজ্জা লাগে না? আপনি মুসলমান, ইসলাম তো এটাই চাই ভাই। একজন আলেম ডাক্তার হবে, একজন আলেম ইঞ্জিনিয়ার হবে, একজন আলেম পাইলট হবে, একজন আলেম প্রধানমন্ত্রী হবে, একজন আলেমের সবকিছু হবে। আলেম হলো সম্মানের পাত্র। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, একজন আলেম হলো নবীর ওয়ারিস। আলেম ওলামা নবীর দায়িত্ব পালন করে। মেম্বারে যে দাঁড়িয়ে, এই মেম্বারে দাঁড়িয়েছে কে? আমার নবী। দাঁড়ানো শিখাল যে কে? আমার নবী। পদ্ধতি সবকিছু আমার নবীর। তারপর আমরা ফকির কিভাবে হলাম? সম্মানিত ভাইয়েরা আমার, এই মেজাজ, এই চিন্তা ভাবনা আপনাকে আমাকে বের করতে হবে। আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানান। 8 বছর 10 বছর মাদ্রাসা পাশে আছে, আপনি হাফেজ বানান। হাফেজ কোরআন হওয়ার পরে আপনার ছেলেকে কি করতে হবে? আপনি ইউনিভার্সিটিতে ভর্তি করেন না। আপনি হাফেজ, আপনার ছেলেকে মাস্টার হবে। আপনার ছেলে হাফেজ, আপনার ছেলে কি হবে? ইঞ্জিনিয়ার, ডাক্তার হবে। আপনার ছেলে হাফেজ, মাস্টার হবে, সব কিছু করবে। আপনার ছেলে কোরআন হাফেজ, মেম্বার হবে, প্রধান হবে, প্রধানমন্ত্রী হবে, এমএলএ হবে, সব কিছু হবে। কিন্তু ইসলামকে সাথে নিয়ে, ইসলামকে পিছে ফেলে নয়। আমাদের অবস্থা কেমন হয়েছে ভাই? আমরা ইসলামকে পিছে ফেলে আমরা সব কিছু করছি, ইসলামকে পিছে ফেলে আমরা সব কিছু করছি, ইসলামকে আমরা মানতে চাই না। সম্মানিত ভাইরা আমার, একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হলো, তোমাকে আমি একটা দোয়া শিক্ষা দিব, যেই দোয়া তুমি যদি পাঠ করে ঘুমাও তাহলে আমি কেন, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাকে ফেরেশতা পাহারা দিবে, তোমার কোনো ভয় থাকবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাড়াতাড়ি বলো দোয়াটা কি আমাকে শিখাও। যখন এই কথা বললেন, চোর বলল, তুমি যখন ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা, তুমি যখন বিছানায় ঘুমাবা, তুমি যখন বিছানায় ঘুমাতে যাবা তখন তুমি কি করবা? বিছানায় যখন ঘুমাবা, ফাকরা আয়াতুল কুরসি, তখন তুমি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবা। সম্মানিত ভাইয়েরা আমার, আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবা, তোমার দুইটা ফজিলত। একটা নাম্বার হলো তোমার কাছে কখনো ফিরে মানে শয়তান আসতে পারবে না, কখনো শয়তান আসতে পারবে না, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা কি দেবে? তোমাকে পাহারা দিবে। যখনই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়া শিক্ষা দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে আবু হুরায়রা বলছে, তুমি চলে যাও, চলে যাও, তোমার দরকার নাই, কাল থেকে তোমার আসার বুদ্ধি শেষ, আমি আয়াতুল কুরসি পাঠ করব, তুমি আর আসতে পারবে না। সকাল হয়ে গেল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, রাসূল বলছেন, ও আবু হুরায়রা, মা ফাআলা আসিরুকাল বারিহা।
মা ফাআলা আসিরুকাল বারিহা, ও আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর, তোমার বন্দির কি খবর, রাত্রে তোমার সাথে কি ব্যবহার করেছে আমাকে একটু শোনাও। আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমার কাছে আসলো, সে যখন আজদা ভরে ভরে খাবার নিচ্ছে, আমি তাকে ধরে ফেললাম আর আমি বললাম, ও তোমাকে আমি আজকে লারফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে আজকে নবীর দরবারে উপস্থিত করবে, কোনো মতে তোমাকে আমি ছাড়বো না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন তাকে এভাবে বললাম, সে বুঝতে পারলো তাকে আজ আমি ছাড়বো না। তখন আমার সাথে এসে আবেদন করলো, ও আবু হুরায়রা, তোমাকে আমি একটা দোয়া শিক্ষা দিব, এই দোয়ার বদৌলতে তোমার কাছে কোনো চোর আসতে পারবে না, তোমার মাল সম্পদ কোনো কেউ চুরি করতে পারবে না। ও আবু হুরায়রা, আমাকে তুমি ছেড়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, যখন চোর আমাকে এই দোয়াটি শিক্ষা দিলেন, এই কালিমাটি শিক্ষা দিলেন, আয়াতুল কুরসি শিক্ষা দিলেন, আমি সঙ্গে সঙ্গে তাকে আমি ছেড়ে দিলাম। নবীজি বললেন, ও আবু হুরায়রা, বলো চোর তোমাকে কি শিক্ষা দিয়েছে? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর আমাকে বলেছে তুমি যখন বিছানায় রাত্রে ঘুমাবা তখন তুমি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবা, তোমার কোনো ভয় নেই, চোর তোমার কাছে আসবে না, বরং আল্লাহ তাআলা ফেরেশতা তোমাকে পাহারা দিবেন। সম্মানিত ভাইয়েরা আমার, যখনই নবীকে এ কথা বললেন তখন বললেন, ও আবু হুরায়রা, দুনিয়ার মধ্যে সবচেয়ে মিথ্যাবাদী ওই চোর ছিল তোমার, কিন্তু আজকে তোমাকে একটা সত্য কথা বলেছে। এতদিন তোমাকে ধোকা দিয়েছে, সে আসবে না, সে আবার এসছে, কিন্তু তোমাকে যে দোয়াটা শিক্ষা দিয়েছে, যে বাক্যটা শিক্ষা দিয়েছে, এই বাক্যটা মিথ্যা নয়, কিন্তু এই কথা জেনে রেখো, এটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বাটপার, দুনিয়ার মধ্যে সবচেয়ে মিথ্যাবাদী ব্যক্তি, সে আজকে একটা সত্য কথা বলেছে। ও আবু হুরায়রা, তুমি কি জানো, তুমি কি জানো 3 দিন থেকে তোমার মাল কে চুরি করছে? আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমি তো জানি না। রাসূল বললেন, ও আবু হুরায়রা, যাকা শাইতান, সেটা হলো শয়তান। সেটা কে ভাই? সেটা হলো ইবলিস শয়তান, তোমাকে ধোকায় ফেলে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, ইবলিস শয়তান আমাদেরকে কি কি শিখালেন? আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে জানিয়ে দিলেন। সহিহ বুখারীর মধ্যে ঘটনা পাবেন, পড়বেন, মজা পাবেন। হাদিস নাম্বার 2311 নম্বর হাদিস। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমল করতে হবে, তবেই আমাদের আখিরাতের জিন্দেগি সুন্দর হবে। একটা কথা বলি, দুনিয়া 60 বছর, 70 বছর, 50 বছর জিন্দেগির জন্য আমরা এত কিছু বাড়ি বানাই, বিল্ডিং বানাই, কত কিছু প্রয়োজন হয়। একটা কথা চিন্তা করলেন না, যেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই, তার জন্য আপনি কি করলেন?
কবরে ও জীবন আপনার অন্ধকার, কবরে জীবন আপনার অন্ধকার। ঘরটা আপনাকে আলোকিত করতে হবে কিসের মাধ্যমে? কোরআনের আলোর মাধ্যমে। এখনো সময় আছে, এখনো সময় আছে ভাই, প্রিয় ভাইয়েরা আমার, আমার যুবক ভাইয়েরা আমার, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আপনার যুবক ভাই যদি ঠিক হয়ে যায় তাহলে সমাজ এমনিতেই পাল্টে যাবে ইনশাআল্লাহ। এই জন্য যুবক ভাইদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনার ইসলামের পথে ফিরে আসুন, আপনি ইসলামের পথে ফিরে আসুন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আপনি কোনো গুনার কাজ ছাড়তে পারেন না, আলেম ওলামা আছেন, তাদের কাছে পরামর্শ নিন, আমি কিভাবে ছাড়বো। আপনার পাপ হয়েছে অনেক, আপনার কোনো চিন্তা নেই, আপনার কোনো কিছুই চিন্তা নেই। আপনি আলেম ওলামার কাছে আসুন, রাস্তা সহজ করে দিবে, আপনি নিরাশ হবেন না। আল্লাহ তাআলা রহমান রহিম। কিন্তু এটাও জেনে রাখেন, আল্লাহ তাআলার একটা সিফাত হলো কাহ্হার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যেমন দয়ালু, আল্লাহ তাআলা তেমনই আবার কি আযাবওয়ালা। আপনাকে আযাব ভক্ষণ করতে হবে কবরে গিয়ে। এই জন্য আমাদের কবরে জিন্দিগি যেন ঠিক হয়, এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা কি করতে হবে ভাই? আমল করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আপনার আমার সন্তানকে কি বানাতে হবে? প্রথমে ইসলামী শিক্ষা দিতে হবে। হাদিসের মধ্যে রয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্ব উত্তম মানুষ তো ওই ব্যক্তি যে কোরআন মাজিদ কি করে? শিক্ষা করে, কোরআন মাজিদ পড়ে। কখন পড়বে আপনার ছেলে? বৃদ্ধ হওয়ার পরে, বয়স্ক হওয়ার পরে, যখন দাঁত পড়ে যাচ্ছে, লজ্জা লাগে, তখন আপনি কোরআন শুদ্ধ করার জন্য ইমামের কাছে ছুটে যাচ্ছেন। আপনি যুবক বয়সে কি করেছেন মিয়া? আপনাকে লজ্জা করা উচিত। আপনার জ্ঞানে এটা আসে না যে যুবক বয়সে আপনি যা কিছু করেছেন করেছেন, যুবক বয়সে আপনার আল্লাহ তাআলার যখন হুকুম ছিল আল্লাহ তাআলার দরবার আসার, আপনি আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করার পরে নাফরমানি করেছেন। যখন আপনার হাঁটুতে ব্যথা, আপনার দাঁত খসে যাচ্ছে, আপনার দাড়ি পেকে যাচ্ছে, আপনার চুল পেকে যাচ্ছে, তখন আপনার মাথার মগজ লড়ে গেল, আপনাকে এখন আমাকে কোরআন শিক্ষা করতে হবে। হুজুর আমাকে সময় দিন, কি করতে হবে? কোরআন শুদ্ধ করতে হবে। হামজা আলিফ বলেন, কোচে আলিফ, আলিফ হবে, কোচে আলিফ। হা বলেন, কোচে হা। আরে ভাই আইন বলেন, আইন বলেন, কোচে আইন। ভাই এটা কেমন কথা? এখন আপনি হাজার চেষ্টা করলে হবে? ভাইরা আমার, যারা নিরাশ হয়েন না, যারা বয়স্ক তারাও চেষ্টা করেন, যারা যুবক ভাই অনুরোধ করছি আপনাকে আমাকে কোরআন শিখতে হবে। সহজ করবে কে আপনার রাস্তা ভাই? আমার আল্লাহ। আপনি আল্লাহকে শুধু দোয়া করবেন, আল্লাহ তাআলা সব কিছু আসান করে দিবে। যে ব্যক্তি আপনার শত্রু, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আপনার বন্ধু বানিয়ে দিবে। যে ব্যক্তি আপনার বন্ধু মনে করেন, আল্লাহ তাআলা পারেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আপনার শত্রুতে পরিণত করে দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, আপনি সমস্ত মানুষকে খুশি করতে পারবেন না, আপনার সমস্ত মানুষকে আপনি সময় দিতে পারবেন না, আপনি সমস্ত মানুষের কথা মতো কোনো কাজ করতে পারবেন না।
একমাত্র যদি আপনি একজনকে খুশি করতে পারেন সেটা আমার আল্লাহ। যদি আপনি আল্লাহকে খুশি করতে পারেন তাহলে সমস্ত মানুষ আপনাকে আপনার পায়ে সেজদা করবে, আপনাকে সম্মান করবে। যদি আপনি আল্লাহকে নারাজ করে দেন তাহলে সমস্ত মানুষ যদি চায় আপনাকে সম্মান দিতে, আপনাকে সম্মাননা দিতে, আপনাকে শ্রদ্ধা করতে, হবে না। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা। আমার আল্লাহ যদি চায় সমস্ত মানুষ আপনার আনুগত হয়ে যাবে। আমার আল্লাহ যদি চায় সমস্ত মানুষ মিলেও আমার কোনো আপনি উপকার করতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আপনার আমার কাছে অনুরোধ হলো, আপনার কাছে একটা রিকোয়েস্ট হলো, আমরা সবাই আল্লাহকে খুশি করব, মানুষকে নয়। আপনি যা কিছু করবেন, আপনি ফি সাবিলিল্লাহ আপনি দান করবেন তো মানুষ যা বলছে বলুক। এখন মনে করে অমুক 10,000 টাকা দান করলো, 20,000 টাকা দান করলো, মানুষ কি বলবে, দান করবো না। না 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 না, আপনার অন্তর ঠিক আছে তো, আপনি দান করুন না, আল্লাহ তাআলা আপনার আমল নামে সব কিছু ঠিক করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই যে অন্তরটা ঠিক করুন। বুখারীর 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়াত হলো সব কিছু কাজের একটা মগজ, নির্ভরশীল করে নিয়ত সব কিছু কাজের উপর। এই জন্য আমাদের নিয়তকে পরিষ্কার করতে হবে। আমরা কাজ করব ফি সাবিলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা কাজ করব কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। মানুষের গোলামি করা যাবে না। আপনি যদি সেজদা করতে চান একমাত্র আল্লাহকে সেজদা করতে হবে। আপনি যদি কোনো সন্তান চান তাহলে আল্লাহর কাছে সন্তান চাইতে হবে। কোনো পীর, কোনো আলেম ওলামা, কোনো মুফতি আপনাকে সন্তান দিতে পারবে না। কোনো পীর, কোনো মুফতি, কোনো মাওলানা কেউ আপনার অসুখ ভালো করতে পারবে না। যদি আপনার অসুখ, আপনার মানে মনের কথা যদি আপনি সব কিছু আল্লাহকে খুলে বলেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার সব কিছু আশা পূরণ করে দেবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সকলে চেষ্টা করব আমরা আল্লাহকে কি করা, কাছে করা, নিকটবর্তী করা। আর আল্লাহর সাথে সম্পর্ক করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো সালাত, নামাজ পড়তে হবে। প্রিয় ভাইয়েরা আমার, দেখেন হাদিসের মধ্যে কি রয়েছে যে আপনি একজন কাফের, একজন হিন্দু, আপনি ইসলাম গ্রহণ করলেন, সঙ্গে সঙ্গে আপনার ওপর নামাজ ফরজ। আপনাকে নামাজ পড়তে হবে, আপনাকে রোজা করতে হবে না, আপনাকে হজ করতে হবে না যতক্ষণ পর্যন্ত আপনার টাকাওয়ালা না হন। আপনাকে রোজা করতে হবে না যতক্ষণ পর্যন্ত রোজার মাস না আসে। কিন্তু আপনি গরিব, অসহায়, মিসকিন, সমস্যা নয়, আপনি নামাজ পড়ুন। আপনি গরিব, আপনাকে হজ করতে হবে না। আপনি দুর্বল, আপনি বয়স্ক, আপনাকে রোজা করতে হবে না। কিন্তু আপনি নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ নামাজ, নামাজে কোনো বদলি হয় না, আপনাকে নামাজ নিজেই পড়তে হবে। সম্মানিত ভাইরা আমার, নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ, বুখারীর হাদিস রয়েছে যে বুখারীর মধ্যে একজন সাহাবী রাসূল, যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোগী মানুষ, আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, আমি কি করব? তখন রসুল বললেন, ও আমার সাহাবী, তুমি যদি সক্ষম হও দাঁড়াতে, তুমি দাঁড়িয়ে নামাজ পড়বা। যদি দাঁড়াতে না পারো তুমি বসে নামাজ পড়ো। যদি বসেও নামাজ না পড়তে পারো তুমি শুয়ে নামাজ পড়ো।